প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণী ভূগোলের ভারতের সম্পদ যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। তো চলো দেখতে থাকো কি রয়েছে ম্যাপ পয়েন্টিংগুলো, একে একে তোমাদের সবগুলোই দেখানো হচ্ছে, দেখতে থাকো। প্রথমে দেখো কয়লা উত্তোলক অঞ্চল। এই কয়লা উত্তোলক অঞ্চলের মধ্যে প্রথমেই আমরা যেটা দেখে নেব সেটি হচ্ছে মাকুম, দেখো কোথায় রয়েছে। এরপর চেরাপুঞ্জি, ঝরিয়া, বোকারো, রানীগঞ্জ, তালচের, চন্দ্রপুরা, উমারিয়া, বিশ্রামপুর। এগুলো গেল পূর্ব এবং মধ্য ভারতের মধ্যে। এরপরে দক্ষিণ ভারতের নেভেলি এবং পশ্চিম ভারতে উমর শহর এবং একদম উত্তর ভারতে নিচারম এবং কালকোট। তাহলে কয়লা উত্তোলক অঞ্চলের মধ্যে তোমরা এগুলো একটু ভালো করে দেখে যেও, তাহলেই কিন্তু তোমাদের আশা করি তোমরা পেয়ে যাবে এখান থেকে। দ্বিতীয় আকরিক লৌহ খনি। আকরিক লৌহ খনিতে তোমরা প্রথমে দেখে নাও পালামৌ, তারপর সিংভূম ভালো করে দেখে রাখবে, ময়ূরভঞ্জ, বাদাম পাহাড়, বাইলাডিলা, জায়গাগুলোকে দেখো কোথায় কোথায় রয়েছে, নেল্লোর, সালেম, মাদুরাই, কুদ্রেমুখ, চিত্রদুর্গ, রত্নগিরি। ব্যাস, মোটামুটি আকরিক লোহা থেকে এগুলো যদি করে নাও তাহলে দেখবে তোমরা ঠিক পরীক্ষায় পেয়ে গেছো। এরপর খনিজ তেল উত্তোলক অঞ্চল। খনিজ তেল উত্তোলক অঞ্চলের প্রথমেই আমরা দেখে নেব মাঝখানে মথুরা, লুনেজ, জামনগর পশ্চিম ভারতে, বোম্বে হাই বিখ্যাত তৈল উত্তোলক অঞ্চল, সাগর সম্রাট সাগর বিকাশ এখানে দিতে পারো এই জায়গাটা, বিশাখাপত্তনম পূর্ব ভারতে, হলদিয়া পশ্চিমবঙ্গের, বারাউনি, বঙ্গাইগাঁও, নুনমাটি এবং ডিগবয়। তাহলে খনিজ তেল উত্তোলক অঞ্চল এই কটা দেখলেই কিন্তু আশা করি তোমরা কমন পেয়ে যাবে। এরপরে জলবিদ্যুৎ কেন্দ্র। জলবিদ্যুৎ কেন্দ্রে প্রথমেই রয়েছে নিম্ন ঝিলাম, দ্বিতীয়ত ভাকরা নাঙ্গাল, সেটা আলাদাভাবেও আসতে পারে একসাথেও আসতে পারে, তাহলে পাশে আরেকটা জায়গা দেখাতে হবে, রামগঙ্গা, উকাই, ভিপুরি, দক্ষিণে ইদ্দিকি, মেত্তুর, নাগার্জুন সাগর, হীরাকুদ এবং মাইথন। এ কটা দেখলেই জলবিদ্যুৎ থেকে আশা করি পেয়ে যাবে। এরপর তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথমেই দেখো রয়েছে ফারাক্কা, আমাদের পশ্চিমবঙ্গের, দুর্গাপুর, ব্যান্ডেল, কোলাঘাট, কোরবা, তালচের, দক্ষিণে নেভেলি। মোটামুটি তাপবিদ্যুৎ কেন্দ্র এ কটা দেখলেই আশা করি হয়ে যাবে। এরপরে দেখো পারমাণবিক শক্তি কেন্দ্র এবং বায়ু শক্তি কেন্দ্র। দেখো দু রকমের চিহ্ন দেওয়া আছে, সেটা তোমরা একটু দেখবে। প্রথমেই নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রাওয়াতভাটা, কাকড়াপাড়া, তারাপুর, কৈগা, কালপক্কম, এগুলো গেল হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এরপরে বায়ু শক্তি কেন্দ্রের মধ্যে রয়েছে লাম্বা, মুপান্ডল, কায়াত্তার। ব্যাস, মোটামুটি এগুলো দেখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে ম্যাপ পয়েন্টিংয়ের কাজ। এগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, দেখবে প্র্যাকটিস করলেই জায়গাগুলোকে সঠিক চিহ্নিত তোমরা করতে পারবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।